So guys, assalamu alaikum, myself Jad Hossain and welcome to another vlog. Guys, আমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি জিঞ্জিরা বাজার হাট, বিশাল গরুর হাট। তো আপনারা পাশে থেকে ভিডিওটি দেখবেন। গাইস, আমরা নয়াবাজার থেকে ইয়া লেগুনা দিয়ে পার হয়ে চলে আসলাম জিঞ্জিরা। তো এখন জিঞ্জিরা হাটে যাব, আপনারা দেখতে থাকেন। এবং যারা যারা আমার পেজে নতুন হয়ে থাকবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখবেন সাবস্ক্রাইব করবেন। তো গাইস, আপনারাই দেখতে থাকেন। ফাইনালি চলে আসলাম জিঞ্জিরা হাটের সামনে, যে ব্যানারে লেখা বিশাল গরুর হাট, জিঞ্জিরা বাজার, কেরানীগঞ্জ। তো আপনারা এই ভিডিওটি আপলোড হচ্ছে চান রাতের রাতে, কারণ আমি অনেক ব্যস্ত ছিলাম, তার জন্য দেরি করে আপলোড দেওয়া হচ্ছে। এখানে গাইস মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু আছে, তো কম দামে ভালো ভালো গরু, আবার অনেক বড় গরু আছে, দামও বেশি, এগারো বারো লাখ টাকা। তো আপনারা দেখতে থাকেন। তো যারা যারা আমার পেজে নতুন হয়ে থাকবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে সবার সাথে একটু দুষ্টামি করতেছি, তো আপনারা ভিডিও দেখতে থাকেন, কেউ বোরিং ফিল করেন না, কারণ এটা হাট, এখানে তো আমাদের গরুর ভিডিও নিতেই হবে।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি জিঞ্জিরা বাজারের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন।
গাইস, আমার ভিডিও এ পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং পেজটাকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর গাইস, এখানে দেখতে পাচ্ছেন নৌকা থেকে গরু নামতাছে। তো গাইস, আমার ভিডিও এ পর্যন্ত। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং পেজটাকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখবেন সাবস্ক্রাইব করবেন। তো গাইস, বাই।